আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে EPSON বাউন্ন নব্বই প্রিন্টার নিয়ে। যারা লিগেল স্ক্যান করতে চান, যারা কপি করতে চান, এ ফোর লিগেল স্ক্যান হবে, সব কিছু আছে এটার ভিতরে। কম খরচে প্রিন্ট করতে চান, এই প্রিন্টারটা দেখতে পান। ইপসনের কিন্তু অনেক মডেল প্রিন্টার কাইসেস, যারা ডুপ্লেক্স প্রিন্টার কিনবেন তারা ব্রাদারে দেখতে পারেন। আপাতত ব্রাদারও কিন্তু জাপানি ব্রাঞ্চ, বর্তমানে ভিয়েতনাম থেকে আসে, সরি ফিলিপাইন থেকে আসে বর্তমানে ব্রাদার। তো ব্রাদারও কিন্তু কোয়ালিটিফুল প্রিন্টার। এবং EPSON যারা পছন্দ করেন, EPSON তো আছেই, EPSON হলো ফিলিপাইনের প্রোডাক্ট, এটা বাউন্ন নব্বই। এবং যারা লিগেল স্ক্যান করবেন, সরাসরি লিগেল স্ক্যান করবেন, এই প্রিন্টারটা দেখতে পারেন। তো বাউন্ন নব্বই কী কী আছে আমি একটু বলে দিই। খরচ কিন্তু কমে যাবে এবং এটার কালির খরচও একেবারে কম, জিরো জিরো থ্রি মডেলের কালি। তো যারাই নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন শেষ হওয়ার আগে। আর এটা কিন্তু আমরা অবশ্যই অনেক ডিসকাউন্ট প্রাইস করে দিব। এটার প্রাইস কিন্তু ওয়েবসাইটে চুয়াল্লিশ হাজার টাকা আছে, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে চুয়াল্লিশ হাজার টাকা নেব না, সেরা অফার প্রাইস আপনাদেরকে করে দিব। এবং কি কি আছে আমরা একটু বলে দিই। এল বাউন্ন নব্বই, এটা print, scan, copy, wifi, A D F এবং ফ্যাক্স। যারা ফ্যাক্সে করতে চান এটা দিয়ে করতে পারবেন। এডিএফে লিগেল স্ক্যান করতে পারবেন, কপি করতে পারবেন, এ ফোর লিগেল স্ক্যান করতে পারবেন, লিগেল প্রিন্ট করতে পারবেন। এই অপশনটা আছে, লিগেল প্রিন্ট করতে পারবেন। এবং এটা কিন্তু একটা ডিসপ্লে আছে, আপনারা দেখে দেখে কাজ করতে পারবেন। এবং ফ্যাক্স আছে। তো এটা ব্ল্যাকে করতে পারবেন চার হাজার পাঁচশো, কালারে করতে পারবেন সাত হাজার পাঁচশো। এখন ফার্স্ট টাইম একটু কম হবে, পরবর্তী যখন অরিজিনাল কালি নেবেন এই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। এটা কিন্তু সরাসরি লিগেল স্ক্যান হয়। তো যারা এই ফিলিপাইনের প্রোডাক্ট কিনতে চান এক বছর ওয়ারেন্টি সহকারে, তাদের জন্য সুবিধা আছে। তো এটার স্ক্যানার ডিপিআই বারোশো টু চব্বিশশো ডিপিআই, এটার স্ক্যানার ডিপিআই খুব ভালো মানের, বারোশো টু চব্বিশশো ডিপিআই। আবারও একটু বলে দিই এটা কি কি, এটা print, scan, copy, wifi, A D F এবং সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন, একটা দিয়েই সব কিছু পেয়ে যাচ্ছেন। ফ্যাক্স আছে, নেটওয়ার্কিং করেও চার পাঁচটা পিসি থেকে আপনারা এটা চালাতে পারবেন। তো এখন এক সেট কালি আছে, ওটা দিয়ে কিন্তু এই পিনগুলা পেয়ে যাবেন। তো এল বাউন্ন নব্বই এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা। এটা কিন্তু ওয়েবসাইটে চুয়াল্লিশ হাজার টাকা আছে, আমরা সেরা অফার প্রাইস করে দিছি। এটার প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এটা কালিটা একটু শো করে দিই, জিরো জিরো থ্রি মডেলের কালি, জিরো জিরো থ্রি মডেলের কালি এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জিরো জিরো মডেলের থ্রি কালি মডেল ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন চব্বিশশো টাকায়। ফুল সেটটা অরিজিনাল থাকবে চব্বিশশো টাকা। স্প্লাজেট স্প্লাজেট কিন্তু মেড ইন ইন্ডিয়ান, একবার same to same original quality পেয়ে যাবেন। যারা সত্তর পার্সেন্ট খরচ কমাতে চান তারা কিন্তু স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ানটা দেখতে পারেন। এটার ফুল সেটটা থাকবে বারোশো টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল nine, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। এবং আমাদের পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আনহা টেকনোলজির নামে পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে। আপনারা যে যেখান থেকে চান সরাসরি এসে দেখে শুনে বুঝে আমাদের এখান থেকে প্রিন্টার নিতে পারবেন। তো আমাদের সাপ্তাহিক বন্ধ কিন্তু মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।